আজ অর্থাৎ রবিবার থেকে শুরু উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী জল্পেশ মন্দিরে শ্রাবণী মেলা ও পূজা। শ্রাবণ মাস শিবের জন্ম মাস। এই উপলক্ষে গোটা শ্রাবণ মাস জুড়ে জল্পেশ মন্দিরে শ্রাবণী মেলা ও পূজার আয়োজন করা হয়েছে। দূর দূরান্ত থেকে ভক্তরা কেউ বা তিস্তা নদী থেকে জল নিয়ে, কেউ বা জলঢাকা নদী থেকে জল নিয়ে পায়ে হেঁটে জল্পেশ মন্দিরে আসেন বাবার মাথায় জল ঢালতে। সে মতো রবিবার সকাল থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত পুণ্যার্থীদের ভিড় লক্ষ্য করা যায়। মন্দির কমিটি সূত্রে জানা যায়, গোটা শ্রাবণ মাস জুড়ে শ্রাবণ মাসের রবিবার এবং সোমবার ভক্তরা বাবার মাথায় জল ঢালতে আসবেন। শুধু উত্তরবঙ্গ নয়, পার্শ্ববর্তী দেশ নেপাল, ভুটান থেকেও পুণ্যার্থীরা বাবা জল্পেশ মন্দিরে বাবার মাথায় জল ঢালতে আসেন এবং পুজো দেন। তাই এদিন থেকে বিভিন্ন নদীর ঘাট এবং জল্পেশ মন্দিরে বিরাট পুলিশ বাহিনী, ভলেন্টিয়ার ও সিভিল ডিফেন্স মোতায়েন করা হয়েছে। এদিন চান্দামারি থেকে আসা এক পুণ্যার্থী জানান, আমরা প্রত্যেক বছর বাবার মাথায় জল ঢালার জন্য 180 কিলোমিটার পথ পায়ে হেঁটে আসি।
কোথা থেকে আসেন আপনি?
চান্দামারি থেকে।
কবে থেকে আসেন?
4 দিন হয়ে গেল।
হ্যাঁ, কত বছর থেকে?
আপনারা কিসে করে আসলেন?
হেঁটে আসছি।
হেঁটে এসছেন?
কয়জন আসছেন? 40-60 জন আসছে।
60 জন
হেঁটে?
হ্যাঁ,
আপনারা কি হেঁটেই? আচ্ছা, চান্দামারি থেকে জল্পেশ মোটামুটি কতটা দূরত্ব হতে পারে আনুমানিক?
180 কিলোমিটার।
180 কিলোমিটার আপনারা হেঁটে আসলেন, 4 দিন লাগলো।
কত? আচ্ছা,
টোটাল 160 জন। সবাই
এই বাবার,
খালি 60 জন।
এসে পৌঁছেছে? খালি 60 জন সবাই এসে পৌঁছেছে?
না না, কিছু তো অল্প কিছু সামনে আছে।
আচ্ছা, এই বাবার মন্দিরে প্রত্যেকবারই আসা হয়?
হ্যাঁ, প্রতিবারই আসে। কত বছর ধরে আসছেন?
এসে কি?
মোটামুটি 30 বছর তো হবে।
আপনারা কি হেঁটেই আসেন না প্রত্যেক বছর হেঁটেই আসেন?
আর না, হেঁটেই এসে। হ্যাঁ, প্রতিবারই।